বন্ধুরা, আজকে চলে আসলাম আপনার গঙ্গারামপুর মানিকগঞ্জে। এটা আমার মানে ওয়াইফের ফুপু বাড়ি, অর্থাৎ আমার ফুপু শাশুড়ির বাড়ি। তো আপনারা জানেন আমি আমার সাধারণত আমার যে একটা কন্টেন্টগুলোর মধ্যে থাকে, এটা গ্রামে যখন ঘুরতে আসি তো একটা গ্রামের সুন্দর সুন্দর পরিবেশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সেই বেসিসেই এই গঙ্গারামপুরের এই যে মানিকগঞ্জের যে বাড়ি, সেটা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পুরনো একটা আম গাছ, এই আম গাছটা অনেক <coughs> বছর আগের। তো এখন আপনারা, আমি এই পুরো বাড়িটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো এই যে একটা পুরোনো আম গাছ, সেই আম গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সুন্দর, এই বাড়ির মধ্যে একটা ছোট্ট লাকড়ির যে মাচা, গ্রামের যে অপরূপ সৌন্দর্য। আর এই যে মানে আমার যে ফুপুর শাশুড়ির বাড়ি, এই বাড়িটার মধ্যে আপনি সব রকম গাছ, আম গাছ, পুরনো <coughs> ওদের যে অনেক বাঁশ ঝাড় এখানে আছে, এখানে প্রত্যেকটা জিনিস এমনভাবে আছে যে এই বাড়িটাকে ছায়া দিয়ে রাখতেছে। এত সুন্দর, এত সুন্দর। এই যে দেখেন বাড়ির পেছনে ছোট্ট একটা বাঁশঝাড়। এই যে আমার ছেলে, এই আমার ছেলে সব সময় আমার সঙ্গে থাকে, আমার প্রত্যেকটা কন্টেন্টের মূল যে ক্যামেরাম্যান, ওই ক্যামেরা ছবি তোলে। তো আমি যেটা দেখাচ্ছিলাম, এই যে বাঁশঝাড়টা দেখেন, সুন্দর বাঁশঝাড়, পিছনের রাস্তাটা দেখতে পাচ্ছেন। এই যে কি সুন্দর সুন্দর আম গাছ। তারপর আমি আর একটু দেখাই আপনাদেরকে, দেখাচ্ছি প্লিজ। এই যে একটা ঘর, আমার ফুপু শাশুড়ির যে একটা ঘর দেখালাম। আসলে গ্রামের বাড়ি দেখতে আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলা বাহুল্য। এই যে দেখতে পাচ্ছি, দেখেন আম, এই যে গাছে আম ধরে আছে, খুব সুন্দর সুন্দর আম ধরে আছে। প্রত্যেকটা জিনিসই আসলে অপরূপ সুন্দর। এটা গঙ্গারামপুরের ফুপু শাশুড়ি বাড়ি। এই যে ছোট পাকের ঘর, আমার ফুপু শাশুড়ি পিঠা বানাচ্ছে। এই যে আমার ভাই পলাশ ভাই, এই যে তাদের বাড়িটা। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এত সুন্দর, এই সুন্দর বাড়িটার মধ্যে এই গাছগুলি দিয়ে আমাদের বাড়িটাকে সুন্দরভাবে ছায়া দিচ্ছে। যারা আমরা শহর থাকি, শহরে সাধারণত এই অপরূপ সুন্দরটাকে উপভোগ করতে পারি না। এই যে একটা ফুপু শাশুড়ির গ্রামের একটা বাড়ি।
গাছটা অনেক পুরোনো আমলের। আমার ওয়াইফ যখন খুব ছোটো ছিল এখানে আসতো, তখন এই গাছের সাথে আর তার বেড়ে ওঠা, সে পুরোনো আমলের গাছ। এখানে ফুপা ফুপু থাকে। পুরোনো ঘর। ওই যে আমার ফুফাতো ভাই পাকঘরে বসে আছে। এটাই আসল মজা, এটাই আনন্দ, এটাই আমাদের আনন্দ। গ্রামের শান্তিটাই হচ্ছে এখানে আমরা যখন পাকের ঘরে বসে মায়ের সঙ্গে কিছুটা সময় কাটানো, এটাই আমাদের কিছুটা আনন্দ। আচ্ছা, আমরা এখন ভিতরের দিকে যাব, একটু ফুপু ফুপা যেখানে থাকে এই ঘরটা দেখানোর চেষ্টা করব। আমরা সবাই মোটামুটি এখানে চলে আসছি, আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে হচ্ছে আমাদের ফুপা ফুপুরা এখানে থাকে। এটা হচ্ছে আমাদের ফুপা আর আমার শাশুড়ি গল্প কথা বলতেছে। এইভাবেই আজকের এই গ্রামের ফুপার বাড়িটা দেখালাম ঘুরে ঘুরে। আপনারা কেমন লাগলো প্রত্যেকে একটু কমেন্টস করে জানাবেন। আশা করি প্রত্যেকের কাছেই ভালো লাগবে। গ্রামকে যারা ভালোবাসেন, গ্রামকে যারা পছন্দ করেন, তারা অবশ্যই আমার এই কন্টেন্টটা দেখবেন এবং দেখে কে কেমনভাবে গ্রামটাকে পছন্দ করলেন। এই যে দুটো দোয়েল পাখি বসে আছে, সবাই আর কমেন্টস করে জানাবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।